লজিক গেট। লজিক গেটকে প্রধানত দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মৌলিক গেট আর আরেকটা হচ্ছে যৌগিক গেট। মৌলিক গেট আবার তিন প্রকার আছে, একটা হচ্ছে অর গেট, দুই নাম্বারটা হচ্ছে অ্যান্ড গেট, আর তিন নাম্বারটা হচ্ছে not gate. এই তিনটি গেট হলো মৌলিক গেট। যৌগিক গেটকে প্রধানত দুটো শ্রেণীতে ভাগ করা যায়, একটা হচ্ছে সার্বজনীন গেট আর আরেকটা হচ্ছে বিশেষ গেট। সার্বজনীন গেট হলো এমন একটি গেট যে গেট দ্বারা অন্যান্য সকল গেট বাস্তবায়ন করা যায়, এবং এই সার্বজনীন গেট আছে দুইটা, একটা হচ্ছে নর গেট আর একটা হচ্ছে ন্যান্ড গেট। তার মানে এই নর গেট এবং ন্যান্ড গেট দিয়ে সমস্ত গেটকে বাস্তবায়ন করা যায়। এই দুটো গেটকে অনেকটা গোল আলু বলা হয়। এরপরে বিশেষ গেট আছে। বিশেষ গেট আছে দুইটা, একটা হচ্ছে এক্সক্লুসিভ অর অর্থাৎ এক্স অর, আর একটা হচ্ছে এক্সক্লুসিভ নর অর্থাৎ এক্স নর। আমরা এখন বিভিন্ন গেটের স্ট্রাকচার সম্পর্কে আলোচনা করব। প্রথমে আছে অর গেট। অর গেটটা শুধু যোগের কাজ করে, তার মানে অর গেট মানেই যোগ হবে। অর গেটের ইনপুট যদি এ বি হয় এবং অর গেটটা দেখতে হবে এমন ধরনের, তাহলে ইনপুট যদি এ বি হয় তাহলে আউটপুট হবে এ প্লাস বি। কারণ কি, অর গেট কিসের কাজ করে? প্লাস বা যোগের কাজ করে। অর গেটের পর আছে দুই নম্বরে অ্যান্ড গেট। অ্যান্ড গেট শুধু গুণের কাজ করে, গুণের কাজ করবে। অ্যান্ড গেটের ইনপুট যদি এ এবং বি হয় এবং এটা দেখতে অনেকটা ডি এর মতো, এমনটা AND gate. Input A B হলে আউটপুট এ ইন্টু বি হবে, কারণ অ্যান্ড গেট মানেই গুণের কাজ করবে। তিন নাম্বার ডকুমেন্টস আছে not gate. Not gate শুধু বার অর্থাৎ কি পূরক বার বা নটের কাজ করে, আমরা এটাকে পূরক বার বা নট বলে থাকি। তার মানে এরা বারের কাজ করবে not gate. Not gate one circuit ব্যবহার করে, অর্থাৎ কি এর ইনপুট একটা হবে আর দেখতে অনেকটা এমন, তার মানে ইনপুট যদি এ হয় তাহলে আউটপুট হবে এ বার। চার নাম্বার ডকুমেন্টসে আছে নর গেট, এই নর গেটটা কাজ করে হচ্ছে প্লাস এবং বার, অর্থাৎ কি দুটার কাজ একসাথে করবে। নর গেটকে যদি বিশ্লেষণ করা যায় তাহলে OR gate plus not gate is equal to NOR হয়, অর্থাৎ অর গেট এবং not get মিলে নর গেট হবে। নর গেটের ইনপুট যদি এ এবং বি হয় তাহলে নর গেটটা দেখতে অনেকটা অর গেটের মতো, কিন্তু অর গেটের সাথে একটা নট যুক্ত হবে, অর্থাৎ এই যে বৃত্তের মতন একটা দেওয়া থাকবে, এটা দ্বারা নটের সাথে অ্যাডজাস্ট হয়ে আছে, অর্থাৎ কি এখানে অর are not একসাথে আছে। তাহলে ইনপুট যদি এ বি হয় তাহলে আউটপুট হবে এ প্লাস বি বার। এরপর পাঁচ নাম্বার ডকুমেন্টস আছে ন্যান্ড গেট। ন্যান্ড গেটটা একসাথে গুণ এবং বারের কাজ করে, গুণ এবং বার। ন্যান্ড গেটকে বিশ্লেষণ করলে আমরা পাই and plus not is equal to NAND হয়। তাহলে ইনপুট যদি এ এবং বি হয় তাহলে অ্যান্ড এর সাথে, অর্থাৎ কি অ্যান্ড গেটের মতো একটা গেট হবে, এর সাথে not adjust থাকবে, তার মানে এখানে অ্যান্ড এবং not adjust হয়ে আছে। তাহলে ইনপুট এ বি হলে output A into B bar, অর্থাৎ গুণ এবং বারের কাজ করবে ন্যান্ড গেট। ছয় নাম্বার ডকুমেন্টস হচ্ছে এক্স অর গেট, অর্থাৎ exclusive OR gate. Exclusive OR gate এটা অ্যারোর বা ক্লোজ প্লাসের কাজ করে। তো এটা দেখতে ইনপুট যদি এ বি হয় তাহলে এটা চিত্রটা হবে এমন, অর্থাৎ এর ইনপুট এ বি হলে আউটপুট হবে এ অ্যারোর বি অথবা এ ক্লোজ প্লাস বি হবে। এ ক্লোজ প্লাস বি এর একটা সূত্র রয়েছে, অর্থাৎ A not B plus A B not. এবং সাত নাম্বার আছে এক্স নর গেট, অর্থাৎ এক্সক্লুসিভ নর, যেটা কাজ করে ক্লোজ প্লাস এবং বারের কাজ একসাথে করে। তো এইটার ইনপুট যদি এ বি হয় তাহলে এটা দেখতে কি হবে এমনটা, অর্থাৎ এর সাথে একটা not adjust থাকবে, তার মানে এর আউটপুটটা হবে A close plus B bar.
আর এইটার বিশেষত্ব হচ্ছে যে A close plus B bar is equal to A not B not plus A B, এই সূত্রটাই হচ্ছে এর বিশেষত্ব। এই সাতটি গেট সম্পর্কে পূর্ণাঙ্গ আলোচনা করার চেষ্টা করেছি। আশা করা যায় এই গেট সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।